মাননীয়া খুঁজে পেলেন তার তিরিশ হাজার বছরের পুরনো নাচের সঙ্গীদের এবং একটু ঝালিয়ে নিলেন তার এই নাচের ট্র্যাডিশনকে। থুক্কু, আপনারা হয়তো অন্য মাননীয়া ভাবছেন, এটা আমার মাননীয়া। এটা বাঁকুড়ার শান্তিনিকেতন সোনাঝুরি ট্রাইবাল হাট, আদিবাসীদের হাট বা বাজার, যেটা সাপ্তাহিক হতো আগে, আজ বর্তমান আধুনিকতার ছোঁয়ায় রোজই সেই হাট হচ্ছে। কিন্তু একটা বিষয় বলে রাখার ব্যাপার, সেইটা হচ্ছে এই হাটটা এইখানে আর থাকছে না, এই হাটটা চলে যাচ্ছে বোলপুর স্টেশনের কাছাকাছি। যাই হোক, মাননীয়া খুঁজে পেয়েছেন এবং আনন্দের সাথে নাচছেন তার পুরনো সঙ্গীদের সাথে, তার নাচের অনুশীলন, তার নাচের যে ট্র্যাডিশন সেটাকে আবার ঝালিয়ে নিচ্ছেন এবং আমিও দেখে মুগ্ধ, দর্শকরাও দেখে মুগ্ধ। যাই হোক, বেশ কুকুর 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 কু করে বেশ ভালোই নাচলেন আমার মাননীয়া। যে একটা কথা, যে প্রতিভা এবং আরেকটা কি রোগ আছে আমাদের, সেইটা নাকি সুপ্ত থাকে না, আবার এসে এটা প্রমাণ হলো এই বাঁকুড়ার সোনামুখী সোনা ঝুড়ি হাটে এসে যে আমার মাননীয়া তার ত্রিশ হাজার বছরের পুরনো ট্র্যাডিশন সেটা আবার খুঁজে পেলেন এখানে। এটাই আমার সার্থকতা এই সোনাঝুরি শান্তিনিকেতন সোনাঝুরি হাটে বেড়াতে এসে। ধন্যবাদ। বাহ, সুন্দর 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 হয়েছে।